আল্লাহ যখন কাউকে খুব বেশি ভালোবাসেন তখন সব দিক দিয়ে তাকে একা করে দেন, যেন সে আল্লাহকে খুঁজে পায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। রাত্রেবেলা পুডিং বানাচ্ছিলাম। এই তো ডিম, চিনি, দুধ মিক্সড করা হয়ে গেছে। তারপর যে পাত্রে পুডিং বানাবো সে পাত্রেই ক্যারামেলটা করে নিয়েছিলাম। এবার ওর মধ্যে দুধগুলো দিয়ে নিলাম। এবার চল্লিশ মিনিটের মতো এটা রান্না করে নিয়েছি। এই তো আমার পুডিংটা হয়ে গেছে। এবার এটা নামিয়ে কিছুটা ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব দশ থেকে পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পরে ফ্রিজ থেকে নিয়ে এসেছি। এবার এটা মোল্ড আউট করে নেব। এই তো মাশাআল্লাহ আমার পুডিংটা হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আসলে যখন কোনো কিছু করা হয় সেটা যদি ভালো হয় তখন দেখা যায় নিজের কাছে অনেক বেশি ভালো লাগা কাজ করে, কিন্তু যখন কোনো কিছু করা হয় সেটা যদি ভালো না হয় তাহলে ভীষণ মন খারাপ হয়। আমার মতো হয়তো অনেকেরই হয়। যাই হোক, এই যে দুপুরবেলা রান্না করব ডিম আলু ঘাটি আর পালং শাক ভাজি। এজন্য সব কিছু রেডি করে নিয়েছি মোটামুটি। এবার রান্না শুরু করব। এক একজন এক একভাবে রান্না করে, তো এক একজনের রান্না এক এক রকম হবে, এটাই স্বাভাবিক। আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। এই যে তেলটা গরম হয়ে আসার পরে এর মধ্যে লবণ, সামান্য একটু হলুদ দিয়ে নিয়েছি, ডিমগুলো ভেজে নেব সেই জন্য। আমাদের উত্তরাঞ্চলে আলু ঘাটি কিন্তু ভীষণ পছন্দের, আমার কাছেও ভীষণ ভালো লাগে। তবে আমার কাছে ডিম দিয়ে আলু ঘাটির চেয়ে মাংস দিয়ে বা মাছ দিয়ে যে ঘাটিটা করা হয় সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই তো ডিমগুলো হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলের মধ্যেই পেঁয়াজ মরিচ ভেজে নেব, হালকা গোল্ডেন কালার করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। ভেজে নেওয়ার পরে এর মধ্যে গোটা জিরে দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গরম মশলাগুলো দিয়ে নিলাম, আদা রসুন বাটা দিয়ে নিচ্ছি আর সব ধরনের মশলা দিয়ে মশলাগুলো কষিয়ে নেব।
মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য সামান্য একটু পানি দিয়ে নিলাম। এবার মশলাটা ভালো মতো একটু কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেলে এর মধ্যে সেই সিদ্ধ করে আলুগুলো রেখেছিলাম ভেঙে, সেগুলো দিয়ে নিলাম। একটা সময় আমার রান্না করতে অত বেশি ভালো লাগতো না, তবে আমাকে সব কিছু রেডি করে দিলে রান্না করতে আমার কখনোই বিরক্ত আসে না, ভীষণ ভালো লাগে। কিছুটা নেড়ে নেওয়ার পরে পানি দিয়ে নিলাম, আলুটা ভালো মতো কষিয়ে নেব সেজন্য। আমার কাছে মনে হয় ঘাটিতে সাধারণত একটু সময় নিয়ে কষিয়ে সেটা রান্না করলে খেতে আরও বেশি মজা হয়। এই তো ঢাকনা দিয়ে নিয়েছি। এবার আলুটা ওইদিকে কষাতে ঢাকনা দিয়ে আলুটা কষাতে দিয়েছি। এদিকে পালং শাকটা ভেজে নেব, এই জন্য তেল দিয়ে নিলাম, তার মধ্যে রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ, এগুলো একটু ভেজে নেব। অনেক সময় দেখা যায় আমি এগুলো আলাদা করে ভেজে উঠিয়ে নিয়ে শাকগুলো সিদ্ধ করে ওর মধ্যে দিয়ে নিই। আবার অনেক সময় দেখা যায় যে টাটকা শাক হইলে, যেটা আজকেই নিয়ে আসা হয়েছে আর অনেক বেশি ভালো শাকটা, তাহলে এগুলো আর উঠিয়ে নিই না, এর মধ্যে শাকগুলো দিয়ে নিই, দিয়ে ভাজি করে নিই। এই তো লবণ দিয়ে নিলাম আর সামান্য একটু হলুদ। আরও কিছুটা একটু ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে শাকগুলো দিয়ে নেব। যদিও পালং শাক আমার ভাজি ভালো লাগে না, চচ্চড়ি করলেই ভালো লাগে, তারপরও আজকে একটু ভাজি করছিলাম।
ভাজিটা এদিকে হতে থাকুক, আর এদিকে আমার আলুটা কষানো প্রায় হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এবার এর মধ্যে পানি দিয়ে নিচ্ছি। আগে থেকে যে ডিমগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে নিলাম। ঢাকনা দিয়ে বেশ কিছুক্ষণ এটা রান্না করেছি। আমার এটা রান্না করা হয়ে গেছে। নামানোর আগে সামান্য একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে নিলাম, দিয়ে এটা নামিয়ে নিব। এই তো ডিম দিয়ে আলু ঘাটি আমার হয়ে গেছে। এদিকে শাকটাও প্রায় হয়ে গেছে, আর একটু ভেজে উঠিয়ে নেব। ভাজিটা আমার হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। এই তো ডিম আলু ঘাটি আর শাক ভাজি, সাধারণ রান্না। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।